ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি মা নিখোঁজ।
আমা আমা না না কিছু না কিছু না মা।
বড় এক বস্তা পেঁয়াজ, এ মিষ্টিমুখ করার জন্য হচ্ছে কথা।
একটা মজার জিনিস শুনবেন? তো এই হচ্ছে আমার টাকো বেল।
আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি মা নিখোঁজ। সবাই মিলে তাকে খোঁজা শুরু করে দিয়েছি, মা কোথায় গেল। তারপরে যখন ফোন করলাম জানতে পারলাম মা হচ্ছে বাইরে হাঁটতে গেছে। সকালে ফজরের নামাজ পড়ার পর তার আর ঘুম আসছিল না, তাই সে হাঁটতে বের হয়েছে। আর সেই সাথে সে একটু দোকানেও গেছে যাতে করে টুকটাক বাজার যা লাগে সেগুলো নিয়ে আসতে পারে। আর এই যে মজার খাবারটা আমি খাচ্ছি এটাও মা এইমাত্র নিয়ে আসছে। তো যাই হোক, সবাইকে মা ভয় দেখিয়ে দিয়েছে। মাকে ফোন করে যখন জানতে পারি সে বাজারে গেছে, তারপরে হচ্ছে আমার ছোট ননদ তাকে এগিয়ে আনতে যায়। তারপরে এই যে দেখেন বড় এক বস্তা পেঁয়াজ, এটা নিয়ে আসে। আর সেই সাথে আরও টুকটাক অনেক কিছু বাজার করে। চলেন আপনাদেরকে দেখাই। এই যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাকি, এটাকে কাকি বলে আমি যতদূর জানি। ফলটা খেতে আমার কাছে অনেকটা পেঁপের মতো লাগে। সেই সাথে আরও একটা জাম্বুরা আনছে আজকে। দেখি আজকে জাম্বুরাটা কেমন হয়। ওই দিনের জাম্বুরাটা তো ভালো ছিল না। যাই হোক, তারপর আশা করে আনছে। মা হচ্ছে জাম্বুরা খেতে খুবই পছন্দ করে। আর এদিকে হচ্ছে একটা কই মাছ, তারপরে যে শিং মাছ, এগুলো এরকম মানে ছোট ছোট প্যাকেট পাওয়া যায়, যেগুলোতে হচ্ছে মানে একবার রান্না করার মতো যথেষ্ট পরিমাণ মাছ থাকে। আর দেখেন মাছগুলো যদি নাম না জানি, পিছনে কিন্তু বাংলায় লেখা আছে। তো আজকে মা চার পদের মাছ আনছে, সেটা হচ্ছে কই মাছ, শিং মাছ, আয়ের মাছ আর হচ্ছে নলা মাছ। তো আজকে আর সেগুলো রান্না করব না, আজকে অন্য কিছু প্ল্যান করেছি। আজকে সবচেয়ে বড় প্ল্যান হচ্ছে আমার মেয়ের চুল ফালানো। আমার মেয়ের বয়স পাঁচ মাস হয়ে গেছে, বাট ওর জন্মের পরও এখন পর্যন্ত ওর চুল ফালানো হয়নি। সবাই যখন বাংলাদেশে গিয়েছিল তখন বলেছিলাম বাংলাদেশ থেকে সবাই আসলে ওর চুল ফেলবো। আর তারপর সবাই আসার পর একের পর এক তারিখ দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, বাট চুল আর ফালানো হচ্ছিল না। আজকে একদম ধরেই বসেছি, যেহেতু সবার ছুটি তো ভাবলাম যে যাক বাসায় বসে কাজটা ধরেই ফেলি। তবে দেখেন এই যে ট্রিমারটা দিয়ে প্রথমে চুলটা ফেলতে শুরু করছি, আর আমার মেয়ে ট্রিমারের শব্দ শুনে এমন কান্নাকাটি শুরু করছে, মনে হচ্ছিল যেন ওকে ব্যথাই দিচ্ছি। আসলে তো কোনো প্রকার ব্যথা পাচ্ছিল না, শুধুমাত্র ট্রিমারের শব্দ শুনে ভয় পাচ্ছিল।
আমা আমা না না কিছু না কিছু না মা।
দেখলেন তো কেমন কান্নাকাটি না করছিল। এদিকে মা ওকে ধরে রাখছে আর আমি চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে ফেলতে, বাট আমি এত ভালো করে পারছিলাম না, যেহেতু প্রথমবার করছি এই কাজ। আর আমার ভয়ও করছিল, যেহেতু ছোট মানুষ, ওর মাথা অনেক নরম থাকে, চাইলেও জোরে জোরে চেপে ধরা আসলে তো ঠিক না। তো আমি আসলে ভয়ই পাচ্ছিলাম, তারপরও হচ্ছে করেছি। আর তারপরে আমার শ্বশুর হচ্ছে একটু হেল্প করছিল মাথাটা শেভ করার জন্য। ফাইনালি ওর চুল ফালানো শেষ। আর তারপরে হচ্ছে ওর চুলগুলো ওজন করে দেখলাম এখানে পাঁচ গ্রাম চুল হয়েছে। যেহেতু পাঁচ মাস বয়স হয়েছে তো চুলের পরিমাণ একটু বেশিই হয়েছে। তারপর ওকে গোসল করিয়ে একদম ফ্রেশ করে ফেলেছি। আর তারপর আমাদের মিষ্টি মুখ করার পালা। এখানে যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা তুর্কি খাবার বোরেক। এটা বাইরে হচ্ছে রেডিমেড ছিল, আমরা শুধু বেক করেছি আর তারপরে হচ্ছে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।
আর মিষ্টি মুখ করার জন্য আমরা হচ্ছে একটু জিলাপি কিনে আনছি দোকান থেকে, বাট জিলাপিটা দেখতে একদমই ভালো লাগছিল না। যাই হোক, মিষ্টি মুখ করার জন্য হচ্ছে কথা, সবাই মিলে খেয়ে নিলাম জিলাপি। আর তারপর এখন ছুটির দিনে রান্নার পালা।
রান্নার শুরুতে আমি একটু ডিম সিদ্ধ বসিয়েছি, কারণ ডিম সিদ্ধ আজকে ডিম ভুনা করতে চাচ্ছি, আর সাথে একটু চিংড়ি মাছ দিয়ে দিব আর কি। চিংড়ি মাছ দিয়ে একটু ডিমের ভুনা খুব অল্পই করব পরিমাণে। পাতলা ডাল বসাইছি, এটা ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন কেটে রাখছি এখানে। আর ডালটা একটু পানি দিয়ে জাল করবো। এখন হচ্ছে মাত্র ডালটা ফুটছে, আর এটাকে একদম মানে কি বলে ডাল ঘুটে দিছি। এখন মানে এটাতে একটু পানি দিব, তারপর জাল করার পরে ফোড়ন করার জন্য এটা রেডি রাখছি। এই ফাঁকে আমি অন্যান্য কাজ সেরে নিব। পানি দিয়ে দিই, পানি দিয়ে আবার একটু জাল করব। ব্যাস, এখন হচ্ছে একটু জাল করে ডাল একটু কম কমে আসলে তারপরে আমি হচ্ছে ফোড়ন দিয়ে দিব। একটা মজার জিনিস শুনবেন, ওদিন হচ্ছে আমার শাশুড়ি ফুলকপি দিয়ে গরুর মাংস রান্না করছিল। তারপরে কি হয়েছে জানেন, সবাই ফুলকপি বেছে বেছে খেয়ে ফেলছে, গরুর মাংসগুলো পড়ে আছে। পরে সবাই খুঁজতেছে আর নাই ফুলকপি। <laughs> মানে মাংসের ভিতরে ফুলকপিটা দেওয়ার পরে মানে টেস্টটা এত ভালো লাগে। এমনিতে তরকারি হিসেবে ফুলকপি রান্না করলে কেউ খাবে না, মাছ দিয়ে করলেও মানে পড়েই থাকে, কিন্তু মাংস দিয়ে রান্না করলে থাকে। তো যেটা চলে সেটাই তো চালাতে হবে না। তো আমি আজকে ফুলকপি নিছি, আজকে আবার চিকেন দিয়ে রান্না করব, ঘুরিয়ে ফিরিয়ে তো করতে হয় না। তো আজকে একটু বেশি করে নিতেছি যেন শেষ না হয়ে যায়, যেন আমার মুরগির মাংস পড়ে না থাকে। সো আমি আজকে একটু বেশি করে ফুলকপি আর হচ্ছে আলুও নিয়ে নিতেছি, যাতে করে একটু মজা করে খেতে পারে। আর আশা করতেছি মজা হবে, চেষ্টা করতেছি আর কি। আর মুরগির মধ্যে দিলে ফুলকপি বেশি একটা ছোট করা যায় না, কারণ তাহলে তো বোঝে নেই গলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না। তার থেকে ভালো যে একটু বড় করে দেওয়াই বেটার। আর আলুটাও দিয়ে দিই। আলু কিন্তু সব কিছুর সাথে খুব ভালো যায়, আলু না দিলে আবার মনে হয় খালি খালি লাগে, তো এটাও দিয়ে দিব একটু। আমি এখন ডিম আর চিংড়ি মাছ দুটোই ভেজে নিব। একসাথেই দিই, একটু শর্টকাট প্রসেস বলতে পারেন। তবে এটা মূলত আমার ডিম করাই হচ্ছে উদ্দেশ্য। চিংড়ি মাছ দিতেছি যেন ডিমের ফ্লেভারটা ভালো আসে।
এই রেসিপিটা আমি মূলত শিখছিলাম রেহানা রাখি ভ্লগ দেখে। তবে সে হচ্ছে বেশি করে চিংড়ি মাছ ভুনা করছে, তার মধ্যে একটা দুটো ডিম দিয়ে দিছে। আমিও সেরকমই করছিলাম, তবে আজকে আমার উদ্দেশ্যই ছিল ডিম ভুনা করা, মানে চিংড়ি মাছটা দিলাম অপশনাল আর কি, যেহেতু বাইরে মানে ডিফ্রোজ করা ছিল।
এখন চলতেছে হচ্ছে ফুলকপি দিয়ে মুরগি রান্নার প্রিপারেশন। আমি এখানে মুরগি কষান মানে মুরগির জন্য হচ্ছে পেঁয়াজ কষায় নিছি, আর সেখানে একটু টমেটো দিছি। অনেক সময় কিন্তু টমেটো দিলে মাংসটা দেখতেও সুন্দর হয় আর মজাটা একটু বেড়ে যায়। আর মাংসটা একটু ভেজে নিচ্ছি।
আমি চেষ্টা করতেছি সব মানে একদিক থেকে অ্যারেঞ্জ করতে আর একদিক থেকে রান্না বসিয়ে দিতে, তাতে করে তাড়াতাড়ি হয় রান্না। সেই জন্য আসলে ভিডিও করা হচ্ছে খুবই কম। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ শাক, এটা ফ্রোজেন করা। আমরা বার্মিংহাম থেকে অনেক সুন্দর লাউ শাক অর্ডার করে আনছিলাম, আর সেই লাউ শাকটা আমরা হচ্ছে একটু সিদ্ধ করে তারপর ফ্রোজেন করে রেখে দিছি। এভাবে করে আসলে শাক অনেক দিন খাওয়া যায়। তো আমি একটু ঝোল ঝোল করে শাকটা রান্না করলাম। এর মাধ্যমে আমার সব রান্নাবান্নাই শেষ। এখানে হচ্ছে এই যে চিকেনটা, যেটা আমি ফুলকপি আর আলু দিয়ে করছি, এখানে শুধুমাত্র মুরগির রান, জাস্ট রানটা একটু বড় থাকার কারণে দুই ভাগ করে নিচ্ছি। আর এটা হচ্ছে ডিমের ভুনাটা, আর সেই সাথে একটু পাতলা ডাল। এগুলো দিয়ে আজকে আমাদের চলে যাবে, প্লাস কালকেও আমাদের দুপুর পর্যন্ত চলে যাবে। এক ফাঁকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। আর সেই সাথে একটু চালও ভেজে নিয়েছি বিকালে, শুধুমাত্র মুখটাকে ব্যস্ত রাখার জন্য।
এই যে আমার টাকু বেল, টাকু বেল বা বরিশালে সবসময় কেউ চুল ফেলাইলে বলতো টাকু বেল, তো এই হচ্ছে আমার টাকু বেল। মাথার চুল কই? চুল ফেলে দিছি, সব চুল ফেলে দিছি মাথার, একবারে নাই, চুল নাই। অনেক পরে ফেলাইছি ওর, যদিও অনেক আগে ফেলায় অনেকে, কিন্তু পাঁচ মাস হয়ে গেছে তারপরে। এটা জাম্বুরা আম্মু, এটা একটা জাম্বুরা, এটা জাম্বুরার মতো হয়েছে। ওরে বাবা, খেলতেছে। পাশে থাকলে খেলে একটু মাঝে মাঝে। অনেকক্ষণ ধরে খেলতেছে, সো শিজ টায়ার্ড আম্মু। উরি বাবা, উরি বাবা রে, উরি বাবা রে, উরি বাবা, উরি গুড়ি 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 গুড়ি।
মা আজকে যে জাম্বুরাটা আনছে ওটা খুলছি, খোলার পরে দেখি যে ওই দিন বাবা একটা জাম্বুরা আনছিল যেটাতে একটুও রস ছিল না, আজকেরটাও ঠিক একই রকম হয়েছে। নর্মালি মা সবসময় এখান থেকে জাম্বুরা কিনে খায়, সেগুলো এত খারাপ হয় না, বাট এবার এটা জানি না কেন এরকম হচ্ছে। তো আমি ভাবলাম যে একটু লবণ, শুকনা মরিচ, চিনি আর সর্ষের তেল দিয়ে একটু জাম্বুরা ভর্তার মতো বানাই, তাতে দেখি কেমন লাগে। বাট সত্যি বলতে এটা আসলে খাওয়ার মতো আর না, সবাই এক চামচ করে খেয়ে তারপর আর খেতে পারিনি।
এই তো আরেকটা ছুটির দিন শেষ হয়ে গেল। এখন কালকে হচ্ছে সকাল থেকে আমার ইউনিভার্সিটি আছে, কালকে সোমবার। আর সোমবার দিন হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় দিন, কারণ ওই দিন আমি সারাদিনই বাইরে থাকি। মানে ওই দিন আমার লং টাইম ক্লাস দেখা যায় সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত
ক্লাস থাকে, মাঝখানে একটু ব্রেক থাকে। তো এত লম্বা সময় আমি আমার মেয়েকে দেখবো না ভাবতেই অনেক খারাপ লাগে। বাট মা হচ্ছে যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে হয়তো বেবিকে বেবিকে নিয়ে যাবে হচ্ছে আমার ইউনিভার্সিটির ওদিকে, তাহলে ওকে একটু দেখতে পারবো যখন আমার ব্রেক থাকে তখন। যেহেতু কালকে লম্বা সময় বাইরে থাকতে হবে তো চেষ্টা করবো তাড়াতাড়ি শুয়ে পড়তে। বেবি এখন ঘুমাইছে, তবে ও যদি আবার ওঠে তাহলে আবার ডিলে হবে, বাট দেখি। আর ও যদি না ওঠে তাহলে আমিও তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর কালকে যেহেতু বাইরেই থাকবো তো কালকে হয়তো বাইরের ভ্লগও করবো টুকটাক। আজকে তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।